আমার এক পরিচিত ভাই আছে আমাদের গোয়ালন্দ বাড়ি, তিনি কিন্তু সাংবাদিক ছিলেন সাংবাদিক ছিলেন উনিশ সালে একটা জাতিসংঘের প্রোগ্রামে সাংবাদিক হিসেবে, নিউজ টোয়েন্টি ফোর এর সাংবাদিক হিসেবে তিনি আমেরিকায় যায়।
আচ্ছা, সাংবাদিক।
তারপরে উনি কথা বলে আমাদের এলাকায় স্থানীয় লোকজনের সাথে কথা বলে তিনি কিন্তু আমেরিকা থেকে যায়।
হ্যাঁ। আচ্ছা।
তিনি প্রথমে বোস্টনে ছিল হাবিব ভাই, আবার উনি তারপরে ওনাকে নিউ ইয়র্কে নিয়ে আসি যে ভাই আসেন এখানে, ওইখানে উনি গ্রোসারি শপে জব করতেন, এখন আমার সাথে বিজনেস করেন।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
তো উনি খুব ভালো মানুষ, উনিও আসছিলেন। এখন ওনার কিন্তু ফ্যামিলি সবাই দেশে আছে, উনি চাইলে আসতে পারতেছে না, উনি মামলাটা চলতেছে, উনি যাওয়ার পরে এসএলএম করছে, ওয়ার্ক পারমিট পাইছে, কাজ করতেছে, এখন উনি ওখানে গাড়ি কিনতে পারতেছে চাইলে, সবই সম্ভব, সবই সম্ভব।
না। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। সবই সম্ভব, হ্যাঁ।
কিন্তু তোমার তো মানে ওইখানে গ্রিন কার্ড না থাকলে তুমি যে আসা যাওয়া এটা না হইলে, অনেকে থাকে যে গ্রিন কার্ড না পেলে আমি দেশে চলে যাব, আমি টাকা মেক করি চলে যাই, এরকম আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো ওইটা তোমার হবে কি হবে না এটা একমাত্র কপালে এবং তাকদিরে, এবং সেই সাথে তোমার মামলাটা কেমন আছে আর কি। উনিও কিন্তু পাঁচ ছয় বছর ওয়েট করতেছে, হয়তো হবে।
আচ্ছা, হ্যাঁ।
আবার ওনার সাথে যারা ছিল একই বা একই বছরে যারা অ্যাপ্লাই করছে তারা কিন্তু তার মধ্যে একজনের গ্রিন কার্ড চলে আসে, ঠিক আছে।
হ্যাঁ। <chuckles> আচ্ছা।
তো এইটা আর কি, গ্রিন কার্ড নিয়ে অনেকেই অনেক স্ট্রাগল করতেছে, অনেক বছর সময় কাটাইতেছে, পরিবারকে দেখতে পাইতেছে না, পরিবারের সাথে সময় দিতে পারতেছে না, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাদের অনেক দুঃখ কষ্টের কথা আছে। অনেক সময় আসলে আমরা বিপদে পরিবারকে পাশে চাই, কিন্তু তারা এখানে কিন্তু পরিবারকে পাশে পাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। না, না।
তো শুধু টাকাই যে জীবনে সবকিছু তা না কিন্তু।
না।
আবার ওই ভাইটা তিনি চিন্তা করতেছে, ইস আর যদি একটা বছর কয়েকটা বছরের মধ্যে গ্রিন কার্ড পেয়ে যায়, আমি আমার পরিবারটাকে ভালো একটা রাষ্ট্রে নিয়ে আসতে পারবো।
হ্যাঁ।
যে এরকম একটা স্বপ্ন সবার মধ্যে কাজ করতেছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। সবার মধ্যেই।
এভাবেই দিন চলে যাচ্ছে আমেরিকায়।
দিন চলে যাচ্ছে।